নানা যান, মামা যান, সবাই নিচে আয়েন, দেখেন কেডা আইছে।
তো বড় ফাউল ওখানে দাঁড়িয়ে ও চিৎকার চেঁচামেচি করছে। এই, কি ব্যাপারটা কি? তুই ষাঁড়ের মতো চিল্লাচ্ছিস কেন? কি ব্যাপারটা কি?
কি হইছে দেখতেছেন না? দেখেন কেডা আইছে।
কি
কি হলো, তুমি এখনো যাও নাই? তোমাকে না বললাম ভেতরে যাও? আমি বাইকটা পার্ক করে। আসসালামু আলাইকুম। আপনি নিশ্চয়ই মাম, আর আপনি মামি। বেশ মিষ্টি দেখতে তো আপনি। আর যদি ভুল না করি আপনি ছোট খালা আর খালু। তবে আপনাদের সবার মধ্যে আমার ফেভারিট কিন্তু আপনি। আপনাকে কিন্তু আমি নানু বলে ডাকবো না, আমি আপনাকে ডাকবো নানু ভাই।
এই গুনগুন, ছেলেটা কে রে?
মামা, ও আতিফ, বিয়ে করেছি।
দেখছেন ভাইজান, আপনার আদরের ভাগ্নি খানদান বংশের পরিচয় না জেনে একটা ছেলের বিয়ে।
তুই এই শুভ কাজটা একা করলি কেমনে? সাহস পেলি কিভাবে?
এতে মনে হচ্ছে আপনি খুব খুশি। এত কুতুর মুতুর করে কেন কথা বলি? এই ছেলে, তোমার পরিচয় বলো।
আমি আতিফ, আতিফ খান।
খান নামের সাথে খান মেশালেই কি খানদান হয়ে যায় নাকি? কি কাজ করো তুমি?
করি তো অনেক কিছুই, এখন কোনটা রেখে কোনটা বলবো?
আচ্ছা ঠিক আছে, তুমি একটা বলো।
এই তো আমি অনলাইনে।
কি অনলাইনে তুমি কি করো? জুয়া খেলো নাকি মলম বিক্রি করো?
আরে না না,
ছি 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 ছি।
তুমি কিছু মনে করো না, আমার ছেলেটা ওর মায়ের মতো একটু বেশি রাগী।
দেখলেই বোঝা যায়।
নানু ভাই, তোমরাই তো চেয়েছিলে আমি বিয়ে করিনি, তাহলে এখন কেন সরগর পাকাচ্ছ?
হুম,
আমি তোমাদের পছন্দ মতো বিয়ে করি, তাই বলে আমার জামাইকে এইভাবে অপমান করবে? এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না নানু ভাই।
এইসব একটু একটু হয়। আয় নাচ জামাই রে, উপরে আয়।
জীবনে বেঁচে থাকার জন্য খাবারের চেয়ে বেঁচে থাকার ইচ্ছেটাই বেশি দরকার। এটা কোনো এক মানুষের জন্য হয়ে ওঠে।
এই কি করছেন আপনি? মাথা ঠিক আছে আপনার? পাগল নাকি আপনি? মরতে যাচ্ছিলেন কি জন্য? দেখেন, আমি জানি না আপনি কি। এখন বলুন। Don't worry, আমি কাউকে বলবো না। আমাকে বললে আপনার লাভ ছাড়া ক্ষতি নেই।
আমি প্রেগনেন্ট। ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম, কিন্তু ভাবিনি সে ভালোবাসা এইভাবে শাস্তি হয়ে ফিরে আসবে। আমাদের পরিবারের সমাজের নিয়ম না মেনে কিছু করে ফেল সবার কাছে একটা লজ্জা হয়ে যাওয়া। ওরা বলবে না তুই মরে যা, আমি বুঝে যাব আমার মরে যাওয়াই উচিত। ভেবেছিলাম এখান থেকে ঝাঁপ দিলে হয়তো সব ঝামেলা এখানেই থেমে যাবে, ভিতরে চিৎকারটা এখানেই থেমে যাবে।
তার জন্য আপনি এখানে আসলেন, সে তো দিব্যি ঘুরে বেড়াবে, রাইট? সেই হারামজাদারা কোথায়? আপনার বয়ফ্রেন্ড কোথায় সে?
কিন্তু আমি যদি এখন বিয়েতে ঢুকে পড়ি তাহলে তো আমার সব প্ল্যান শেষ। চাইনা ছয় মাসের প্রজেক্ট, এটা আমার জন্য খুবই দরকার।
ও তোর উপর কতটা নির্ভর। ও বলছে যে তুই যদি এখন চলে যাস ও নিজেকে শেষ করে।
এটা বলছে?
হুম।
মেয়ে মানুষের আবেগ বুঝোস তুই? ওরা একটু হলে বেশি রিয়াক্ট করে। আর আমি তো ওরে বলি নাই বিয়ে করব না, আমি তো ওরে বিয়ে করব, কিন্তু চায়না থেকে আসার।
রাফিজ, হুম।
তাহলে তুমি যাচ্ছ?
আমি এই সুযোগটা কোনোভাবে হাতছাড়া করতে চাচ্ছি, এটা আমার ফিউচারের জন্য খুবই দরকার।
আমাকে দরকার নেই তোমার? তুমি কি একটাবারও ভেবেছ তুমি চলে গেলে এরপর কি হবে?
যদি এখন বিয়ে টিয়ে করি তাহলে আমার সব গুলিয়ে যাবে। তুমি কেন বুঝতে চাচ্ছ না?
তুমি তোমার লাইফটা গুছাচ্ছ, সেখানে আমি কোথাও নেই। রাফিজ, প্লিজ তুমি তোমার পরিবারকে নিয়ে একটাবার আমার মামার সাথে কথা বলো।
আরে
আমাকে শুধু সাত দিন সময় দিয়েছে, আমি আর পারছি না রাফিজ।
তুমি কেন বুঝতেছো না? সারাক্ষণ শুধু কান্নাকাটি করবা আর নিজেরটাই ভাববা, একটু আমারটা ভাবতে শিখো।
যদিও আমি এর বিপক্ষে, কিন্তু আপনি চাইলে তো।
একজন মায়ের পক্ষে নিজের সন্তানকে মেরে ফেলা এতটা সহজ না। আমি কিভাবে থামিয়ে দিব সে?
আর তাই তো সেই প্রাণের সাথে সাথে নিজের প্রাণটাও থামিয়ে দিচ্ছিলেন।
কারণ আমি নিজের পাপের বোঝা নিজে বইতে পারবো, কিন্তু আমার সন্তান।
বুঝলাম, কিন্তু এটা মনে রাখবেন যে আপনার ভুলের প্রায়শ্চিত্ত না সেই নিষ্পাপের জীবন দিয়ে হবে আর না আপনার জীবন।
আমি সত্যিই জানি না আমার কি করা উচিত।
বাড়িতে চলে যান, কারণ সেটাই হবে যেটা আপনার তাকদিরে লেখা আছে।
আমি বাড়িতে যেতে পারবো না। বাড়িতে গেলে আমার ওদের পছন্দ মতো বিয়ে করে নিতে হবে।
আপনি কি কিছু বলতে চাচ্ছিলেন? আর প্রবলেম নাই, বলে ফেলুন না।
আপনি আমাকে বিয়ে করতে পারবেন?
হোয়াট?
সত্যি না মিথ্যে?
আরে বুঝাই বলেন না, আমি কিছু বুঝতে পারতেছি না, মাথায় ঢুকতেছে না কিছু আমার।
আমি আপনাকে স্বামী সাজিয়ে আমাদের বাড়িতে নিয়ে গেলাম, তখন তো আমার সন্তানের পরিচয় নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারবে না। তারপর রাফিজ যখন আসবে তখন বিয়ে করে
আচ্ছা চলেন, একজন মায়ের জন্য এইটুকু তো করাই যায় বলেন। চলেন, আসেন আসেন, আর ভেবে লাভ নাই।
পানি খাবো।
কি?
পানি খাবো।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি নিয়ে আসি। হ্যাঁ, দু মিনিট।
এই মিষ্টি জঙ্গলের মধ্যে এত সুন্দর পরি। কি আপু চুপচাপ কেন, কথা কইতে পারেন না?
কি হয়েছে এখানে?
এ আপু চলেন না এক কাপ চা খাই।
এখান থেকে চলেন তাড়াতাড়ি।
আরে দাঁড়ান না, তা ভাবছি চাটা আজকে কে বানাবে।
এই কি বললি? এই
কিরে, লিকারটা কেমন ছিল?
করা ভাই। ভাই কি হয় আপনার?
আমার ওয়াইফ।
গুনগুন তার পছন্দ মতো বিয়ে করেছে।
আমি শিওর এই ছেলে একজন ডিজিটাল জুয়ারি।
আমার ছেলেটাকে দেখে এত খারাপ কিছু মনে হয়নি, ছেলেটা ভালো ছেলে। আমার ধারণা গুনগুন এই ছেলের সাথে ভালো থাকবে। আমাদের উচিত এখন সবকিছু মেনে নেয়া।
শুনছো, আজ কিন্তু আমাদের নাতনিটা নতুন জীবন শুরু করলো। তোমার কত ইচ্ছে ছিল এই দিনটা দেখা। নাত জামাইটা দেখতে কিন্তু রাজপুত্রের মতো। আমি এখন একা নয়।
যাক, গুনগুনের বিয়েটা শেষমেশ হয়েই গেল। আমিও দেখব সে তার জামাইকে নিয়ে কত প্রশংসা করতে পারে। আমি সাধারণ একজন উকিল বলে কম খোটা আমাকে সহ্য করতে হয় নাই।
কিছু বলবা?
এ, আমি একটা জিনিস বুঝলাম না।
তা কি বুঝতে পারো নাই তুমি?
তুমি এইসবে রাজি কেন হলে? এত বড় রিস্ক, তোমারও তো একটা জীবন আছে।
সবার লাইফের পূর্ণতাতেই তো কারোর না কারোর একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার থাকে। হতে পারে খোদার তরফ থেকে তোমার লাইফের সেই ইম্পর্টেন্ট ক্যারেক্টারটা আমি।
আমার মতো মানুষ তাকদিরে থাকলে হয়তো জীবনটা অনেক সহজ হয়ে যেত।
অবশেষে আমি আমার জীবনকে দেখতে পাই ক্যামেরায়।
তা নানা ভাই, তুমি কি আমার নাতনির সাথে এক ইউনিভার্সিটিতে পড়ো?
হুম, না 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 ভাই,
আর ভাগ্নি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে। নামের সাথে শুধু খান লাগালে তো আর হয় না, পাশাপাশি বাবার ব্যাংকে মালামাল থাকা লাগে।
আমার ইউনিভার্সিটিতে তো পড়িনি, তবে আমিও গ্র্যাজুয়েটেড, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং শেষ করেছি। যদিও আমি বলবো না, তবে you guys can call me engineer.
বাহ বাহ, বেশ ভালো।
এই সব কিছু মিথ্যে কথা আর ধান্দাবাজি। ছোট লোক কখনো জাতে উঠতে পারে? বলেন আমাকে, পারে? শোনেন, ওই যে একটা কথা আছে না, নদীর পানি কিন্তু সাগরে গিয়ে মেশে, আর কুয়োর পানি সাগর তো দূরের কথা, নদীর ধারে কাছেও তো যেতে পারে না।
মামা, এটা কিন্তু আপনি ভুল বললেন। সাগরের পানি যতই হোক না কেন, তৃষ্ণা মেটাতে কিন্তু আপনাকে ওই ছোট্ট কুয়োর কাছেই আসতে হয়।
কি ব্যাপার বাবা, তুমি খাচ্ছ না কেন? খা।
আমাকে বল না দেওয়া পর্যন্ত আমি কিছু খাবো না।
আবার বল, খাওয়ার সময় বল, চুপচাপ ভাত খা।
এখন তুমি যদি আমাকে কথা দাও যে যে তুমি এখন থেকে ঠিকমতো পড়াশোনা করবে, তাহলে যাও, এই বলটাও তোমার।
যাও, কথা দিমিস। এখন আমাকে বলটা দাও।
নাও। আসসালামু আলাইকুম নানু ভাই।
ওয়ালাইকুম, বসো।
আসসালামু আলাইকুম মামা।
সালামের উত্তরটা তো দিবি, তোর সব ধন সম্পত্তি তো আর চায় নাই।
ওয়ালাইকুম সালাম।
এই রবি, ওর সাথে একটু গল্প গুজব কর না। আমি যখন জামাই ছিলাম, আমাকে তো নানির পরিবার মাথায় করে রাখতো।
আপনি তো ওর মতো কোনো সাধারণ পরিবার থেকে আসেননি। আমাদের বংশের নাম ডাক এসবের একটা ব্যাপার ছিল।
আমার না আপনার জন্য খুব আফসোস হচ্ছে মামা। যতদূর বুঝতে পারলাম আপনার কাছে খান এসব কিছু ইম্পর্টেন্ট, মায়া, টান, ভালোবাসা এসব কিছু না।
আমার ভাগ্নিকে তো বিয়ে করেছ, তা বউকে কি খাওয়াবে? সকাল বেলায় এক বাটি প্রেম আর রাতের বেলায় এক বাটি ভালোবাসা, তাই তো?
আরে মামা, আমারই তো বউ, কতটুকুই বা খাবে বলেন, সমস্যা নেই। আর তারপরেও যদি কম পড়ে, একজনেরটা না হয় দুজনে ভাগাভাগি করে নেব। ছোটবেলাতেই একটা অ্যাক্সিডেন্টে সবাই চলে যায়, তারপর আমাকে রেখে আসা হয় এতিমখানাতে। সেখান থেকে অবশ্য একজন ভদ্রলোক আমাকে নিয়ে গিয়েছিলেন, বেশ ভালোই বাসতেন আমাকে। কিছুদিন পর সেও চলে গেলেন, তবে সাথে থেকে তার রেখে যাওয়া ভ্যালিউজ আর এডুকেশন। ও হ্যাঁ, আর আমার নিজের একটা রেস্টুরেন্টও আছে মুর্শিদগঞ্জে, আলহামদুলিল্লাহ। তবে আমি বিশ্বাস করি টাকা দিয়ে সুখ কেনা যায় না।
ঠিক।
এই আতিফ ছেলেটা যদি গুনগুনের বাবার মতো গুনগুনকে ছেড়ে চলে যায়, গুনগুন হয়তো একসময় মেনে নেবে, আমি মানতে পারবো না। আমাদের তো কোনো সন্তান নেই, ওই আমাদের সন্তান। আমি এটাকে কিছুতেই মানতে পারবো না।
আচ্ছা, গুনগুন যদি ভালো থাকে, আতিফ পাশে থাকলে নিরাপদ বোধ করে। তুমি কি চাও তোমার পুরনো ভয় আবার পুনরাবৃত্তি হোক?
আমাদের গুনগুন ভালোবাসার মানুষকে নিয়ে নতুন ঘর বেঁধেছে। ছেলেটা খুব ভালো, আসতে না আসতেই সবার মন জয় করে নিয়েছে।
কি ব্যাপার, ওরা দুজন দুই জায়গায় কেন? বুঝছি, মান অভিমান চলতেছে।
গুনগুন, ছেলেটা কি বলছে এ সমস্ত?
ও ঠিকই বলেছে, আমি গুনগুনের কিছুই না। আমাদের বিয়ে হয়নি। এতদিন যা ছিল ড্রামা। গুনগুন রাফিজকে ভালোবাসে, কিন্তু ও জানতো আপনি এই সম্পর্কটা কখনোই মেনে নেবেন না, তাই ও আপনাকে কখনো বলার সাহস করতে পারেনি। আর ওর ভালোবাসার মানুষটাকে বোঝানোর চেষ্টা করছিল যে আমাকে বিয়ে করো, না হলে আমি অন্য কারোর হয়ে যাব। কিন্তু সেদিন সেই মানুষটা চলে গিয়েছিল, তার সঙ্গে অনুর ভরসাটাও হারিয়ে গিয়েছিল। আর তাই ও দাঁড়িয়েছিল একা একা মৃত্যুর কিনারায়। আর তাই সেদিন আমি এসেছিলাম কোনো অধিকার নিয়ে না, বরং এই মেয়েটার সম্মান, একটা নিষ্পাপ ওর ভালোবাসা আর মর্যাদাটা বাঁচাতে। এই সবটাই ছিল অভিনয়, আর এই অভিনয়ের শেষটাও আমি লিখে দিয়ে যাচ্ছি। চলে যাচ্ছি আমি, যদি কোনো ভুল করে থাকি মাফ করবেন সবাই। ভালো থেকো।